নমস্কার, স্বাগত জানাই Tripura News বাংলার পর্দায়। এই মুহূর্তে সংবাদ নিয়ে আমি আপনাদের সামনে পাপ্পি। সাত সকালে কল্পনা দেবনাথ নামে এক মহিলার মৃতদেহ উদ্ধার। রাজধানীর মহেশখোলা এলাকার একটা বাড়ি থেকে এই মৃতদেহ উদ্ধারের ঘটনা ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে। এই সময়ের মধ্যে রাজধানী আগরতলা শহর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় অনাবশ্যক মৃত্যুর ঘটনাগুলো নিরন্তরভাবে সংখ্যা বৃদ্ধি করে চলেছে। এরই মধ্যে আজ সাত সকালে রাজধানী আগরতলার মহেশখোলা এলাকার এক ভাড়া বাড়ি থেকে কল্পনা দেবনাথ নামে এক মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে। এই মৃতদেহ উদ্ধার একদিকে যেমন এলাকা জুড়ে চাঞ্চল্য তৈরি করেছে, ঠিক এর পাশাপাশি মৃতদেহের ধরন এবং মৃত্যুর কারণ নিয়ে বিভিন্ন মহল থেকে নানান প্রকারের গল্প সামনে আসছে। একটা মহল থেকে দাবি করা হচ্ছে, কল্পনা দেবনাথ দীর্ঘদিন ধরেই সংশ্লিষ্ট এলাকাতে অপর এক ব্যক্তির সাথে বাস করতেন এবং সংশ্লিষ্ট ব্যক্তি এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে বলে মৃতার বিবাহিত কন্যা দাবি করেছে। যদিও পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না মৃতার সাথে সংশ্লিষ্ট লোকটার কি সম্পর্ক ছিল, তবে এই মৃত্যুর পেছনে যে গভীর রহস্য রয়েছে তা কিন্তু সহজেই অনুমান করা যায়। যদিও গোটা বিষয়টা পুলিশ তদন্ত করে দেখছে, তারপরেও জনবহুল এলাকায় এই মৃতদেহ উদ্ধার নিশ্চিতভাবে ব্যাপক তাৎপর্যপূর্ণ। Bureau report, Tripura news Bangla.
ঘটনাটা তো স্যার আমারে ফোন করছে, আমি সকালে আইছি, কইছে নাইট ডিউটি করে দেই হেন। তো আমি তো ভাবছি আমার নাইট ডিউটি করে, আমি শুনছি, আমি আইছি। ও নাইট ডিউটি কি এই করে ডিউটি কমা এমন করে নাইট ডিউটি করে এই তো করানোর কোনো কথা না। আয়া দি হ্যাঁ ভিতরে ছিটকে লাগাইয়া মা নিচে পড়ে রইছে ফ্লোরে, হ্যাঁ বই রইছে। হ্যাঁ তো মাইরা লাইছে, হ্যাঁ মাইরা লাইছে। আমার তো আপনি দেখলে বুঝতেছেন না জিনিসটা, হ্যাঁ মাইরা ফালাই রাখছে নিচে, হাত পাও নিলেই হয়ে গেছে গা। কল্পনা দেবনাথ, হ্যাঁ নাম শঙ্কর, শঙ্কর বলে ডাকে মানুষ, আমি আদৌ জানি না হ্যাঁ নাম কি, হ্যাঁ বউ আছে নাম, হ্যাঁ নাম জানে। আমি ভাই কইতে পারতাছি না, আমি তো বারবারই কইতাছি আমার মা শুনছি ডিউটি করে, আমি তো কই ডিউটি আমার লোক রাত দশটার সময় আমার কত হইছে, কত হইছে আমার মার শরীর খারাপ হইলে আমার মা আমার কাছে কইলো নইলে। এমনি তো বাড়ি বটটিলা, বনকুমারী বটটিলা, বাপের বাড়ি এই এরিয়াতে ভাড়া থাকতো। পূজা দাস। আমি হ্যাঁ শাস্তি চাইতাছি, হ্যাঁ যাতে কোনো মায়ের জীবনটা তারা আমার মার মতো নষ্ট না করতে পারে। আমার আমারই না বুক খালি হইছে, এত কিচ্ছু না। আমার আমার তো ভাই বোন আর নাই, আমি কি ওর কাছে যাই আশ্রয় লইতাম? হ্যাঁ শাস্তি যাতে কঠোর শাস্তি যাতে হয়, আমি এর দূরে আবেদন করি হ্যাঁ যাতে কঠোর শাস্তি হয়। হ্যাঁ ফুলের মতন দুইটা বাচ্চা আমার মুখের দিকেও চাইছে না, বলে তার তো একটা মায়া আছে, আমি জানি এই মহিলাটা যে কষ্ট দিয়ে আমি মারতাছি। আমার মা সাইডটা এসে দেখেন এর মুখে দাগ আছে, আমার মা মরণের সময় সাইডটা এসে নখের দাগ আছে গালে গুলে দেখেন।